আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দেব খুবই চমৎকার একটি জায়গার সাথে, যেটি কিনা অবস্থিত আমাদের কুমিল্লা শহরের কোটবাড়িতে। এই জায়গাটিতে আসলে আপনি শিখতে পারবেন নতুন কিছু, তার সাথে দেখতে পারবেন 10,000-এরও অধিক প্রজাতির উদ্ভিদ। আর এই জায়গাটিকে একটি ঘোরার জন্য বেস্ট জায়গাও বলা যায়, কেননা পাহাড়ি অঞ্চল, সবুজে আচ্ছাদিত বন, তার সাথে দেখা মিলবে নানা প্রজাতির উদ্ভিদের সাথে। আবার কখনো কখনো দেখা মিলতে পারে পাহাড়ি বানর এবং শিয়ালের সাথে। তার সাথে রয়েছে এখানে হাজারেরও অধিক প্রজাতির ক্যাকটাস, যেগুলো কিনা দুটি গ্রিন হাউজের মধ্যে খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, যেগুলো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আর পুরোটা উদ্যানে একদম নিরিবিলি এবং শান্ত পরিবেশ। প্রিয়জন অথবা বন্ধু বান্ধবদের নিয়ে সময় কাটানোর জন্য একটি বেস্ট জায়গা বলা যায় এটিকে। এখানকার পরিবেশটাও অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো, যেটা কিনা যে কাউকে খুব সহজেই আকর্ষণ করবে। তার সাথে পেয়ে যাবেন এখানে বসে সময় কাটানোর জন্য অনেকগুলো সিটের ব্যবস্থা। আর আপনিও যদি কুমিল্লার মধ্যে এরকম একটি শান্ত পরিবেশ খুঁজে থাকেন, তাহলে এটাই হবে আপনার জন্য বেস্ট একটি জায়গা। তো আজ ভিডিওটি এতটুকু থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।